ছোট্ট শিশু আছিয়াকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ কেন হয়? এবং সে মারা গেছে, কালকে তার জামান জানাজা হয়েছে, দাফন হয়েছে। ধর্ষণ সমাজে বৃদ্ধি পাওয়ার আমার কাছে তিনটা কারণ মনে হয়। এক নম্বর কারণ আমার কাছে মনে হয় সুষ্ঠু বিচার ব্যবস্থা না থাকার কারণে ধর্ষণ এই সমাজে বেড়েই চলছে, বিষ ফোড়ার মতো। কথা বলেন ঠিক কিনা? সুষ্ঠু যদি বিচার থাকতো, ধর্ষণ করছে প্রমাণ হয়েছে, সাথে সাথে প্রকাশ্য দিবালোকে ফাঁসির কাষ্ঠে যদি ঝুলিয়ে দেওয়া হতো, তাহলে আমার মনে হয় এদেশ থেকে ধর্ষণ বিদায় নিত। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর কারণ হচ্ছে আমাদের পুরুষদের বিকৃত মস্তিষ্কের কারণে নারীরা ধর্ষিতা হয়। কথা বলেন ঠিক কিনা? এটা অনেকের সাথে মিলবে না, অনেকের চিন্তা চেতনার সাথে মিলবে না। আমরা শুধু এক চাইটা নারীদেরকেই দোষ দিয়া ফেলি যে নারীদের পোশাক, নারীদের এইটা, নারীদের ওইটা, এইটা সেইটার কারণে নারীরা ধর্ষিত হয়। নারীদের পোশাকের কারণটা অবশ্যই আছে, কিন্তু আমাদের পুরুষদের মস্তিষ্কের অবক্ষয়ের কারণে আমরা এত জঘন্য কাজ পর্যন্ত যাই। কথা বলেন ঠিক কিনা? একটা নারী রাস্তায় বের হইল, সে ধরেন পর্দা করে নাই, সে স্বাভাবিক পোশাক পরে বের হয়েছে, আপনার তাকে দেখলে আপনার মধ্যে একটু কাম ভাবের সৃষ্টি হতেই পারে। আপনি সর্বোচ্চ তাকে একটু টিজ করলেন, সর্বোচ্চ তাকে কিছু একটা বললেন, এ পর্যন্ত হয়তো আপনি করলেন, কিন্তু তাকে ধরে নিয়ে ধর্ষণ করতে হবে, এটা হতে পারে, এটা পুরুষের, এটা কোনো মানুষের আচরণ হতে পারে না, এটা কুকুরের আচরণ। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি শুধু পোশাকের কথাই বলেন, তাহলে আমি বলবো যে এই নয় বছরের শিশু বা দশ বছরের শিশু, এই ছোট্ট আসিয়ার কিসের পোশাকের প্রয়োজন ছিল বলেন? সে কেন ধর্ষণ হলো? আজ থেকে অনেক বছর আগে তিন বছরের ইয়াসমিন দিনাজপুরে কেন ধর্ষিত হলো? নব্বই বছরের বুড়িকে কেন ধর্ষণ করা হলো? খালি পোশাকই দায়ী? আমাদের পুরুষদের মাইন্ড সেট আপও দায়ী। কথা বলেন ঠিক কিনা? মাইন্ড সেট আপ যখন কুকুরের মতো হয়ে যায়, তখন কোনটা কি এটা সে বুঝে না। আজকে যদি মনে করতাম, আজকে যদি পুরুষের ভিতরে এটা থাকতো, এই চিন্তা ফিকির যদি থাকতো যে যেই নারীটা ধর্ষিতা হচ্ছে, যাকে আমি ধর্ষণ করছি, সে তো কারো না কারো মা, অথবা কারো না কারো বোন, অথবা কারো না কারো মেয়ে, অথবা কারো না কারো স্ত্রী। কতক্ষণ ঠিক কিনা? এই চিন্তা যদি মাথার মধ্যে থাকতো যে আজকে আমার স্ত্রীকে, আমার বোনকে, আমার মাকে বা আমার আপনজন কাউকে যদি এমনটা হয়, তাহলে আমি আমি সে ব্যাপারে কি ডিফেন্স করব, এইটা যদি নিজে রিয়েলাইজেশন করতো, তাহলে এত জঘন্য কাজে যাইতো না। শুধুমাত্র আত্মার কুপ্রবৃত্তির দিকে নিজেকে ঢেলে দিয়েছে। এই বিকৃত মন মানসিকতাকে আমাদের চেঞ্জ করতে হবে। এক নম্বর বলছিলাম বিচার ব্যবস্থা সুন্দর না থাকার কারণে। দুই নম্বর হচ্ছে আমাদের পুরুষদের মানসিকতার অবক্ষয়ের কারণে। আর তিন নম্বরে আমি বলবো নারীদের উলঙ্গপানা, বেহায়াপানা, নির্লজ্জতার কারণে তারা ধর্ষিতা হয়। কথা বলেন ঠিক কিনা?
এটাও এটাও তাদেরও তাদেরও দোষ আছে। এই জন্য আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনি এখন সময়, আপনার সময় সংস্কার করার সময়, আপনি এই সময় একটা দৃষ্টান্তমূলক আইন করে যান বাংলার মাটিতে, একটা দৃষ্টান্তমূলক আইন করে যান, আপনাকে মানুষ যুগে যুগে স্মরণ করবে। ধর্ষণ যে করবে চব্বিশ ঘন্টার মধ্যে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমরা তার কাছে দাবি জানাবো। এই দাবি যদি সে পূরণ করতে না পারে, সে বিশ্বসেরা মেধাবী হলেও আমরা ব্যর্থ সরকার মনে করি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।